সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর আন্তর্জাতিক সম্পর্কের প্রথম পর্বে আপনাকে স্বাগত। আজকের আলোচনার বিষয় জাতিসংঘ। তো চলুন শুরু করা যাক। বিশ্বের সর্ববৃহৎ আন্তর্জাতিক সংগঠন কোনটি? উত্তর জাতিসংঘ। জাতিসংঘ গঠনের প্রস্তাব ও নামকরণ করেন কে? উত্তর ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট। জাতিসংঘ সনদ স্বাক্ষরিত হয় কবে? উত্তর 26 জুন 1945। জাতিসংঘ সনদ কার্যকর হয় কবে? উত্তর 24 অক্টোবর 1945। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? উত্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। জাতিসংঘের ইউরোপীয় সদর দপ্তর কোথায়? উত্তর জেনেভা, সুইজারল্যান্ড। জাতিসংঘ সনদের ধারা কয়টি? উত্তর 111টি। জাতিসংঘের অফিসিয়াল ভাষা কয়টি? উত্তর 6টি। জাতিসংঘের মূল অঙ্গ সংগঠন কয়টি? উত্তর 6টি। জাতিসংঘের স্থায়ী সদস্য দেশ কয়টি? উত্তর 5টি। জাতিসংঘের আয়ের মূল উৎস কোনটি? উত্তর সদস্য দেশসমূহের চাঁদা। জাতিসংঘে বাংলাদেশের চাঁদার পরিমাণ কত? উত্তর 0.01% বা 100 ভাগের এক ভাগ। জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক দেশ কি কি? উত্তর ভ্যাটিকান সিটি ও ফিলিস্তিন। জাতিসংঘের সদস্য দেশ কয়টি? উত্তর 193টি। জাতিসংঘের সর্বশেষ সদস্য রাষ্ট্র কোনটি? উত্তর দক্ষিণ সুদান। কয়টি দেশ নিয়ে জাতিসংঘ যাত্রা শুরু করে? উত্তর 51টি। ইয়াল্টা কনফারেন্স কবে অনুষ্ঠিত হয়? উত্তর 1945 সালে। কোন সংস্থার পতাকায় জলপাই গাছ দেখা যায়? উত্তর জাতিসংঘ। জাতিসংঘের উদ্দেশ্য কী? উত্তর আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠা করা। প্রথম জাতিসংঘ উন্নয়ন দশকের মেয়াদকাল কত ছিল? উত্তর 1971 থেকে 1980 সাল। জাতিসংঘের প্রথম ন্যায়পাল কে? উত্তর প্যাট্রিসিয়া ডুরাই। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে কবে? উত্তর 17 সেপ্টেম্বর 1974। জাতিসংঘের সকল দেশ সাধারণ পরিষদের সদস্য। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের মোট সদস্য কতটি দেশ? উত্তর 15টি। জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর পল হেনরি স্মাক, তিনি বেলজিয়ামের নাগরিক। জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? উত্তর বিজয় লক্ষ্মী পণ্ডিত, তিনি ভারতীয় নাগরিক। জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতির মেয়াদ কতদিন? উত্তর 1 বছর। জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল কোথায়? উত্তর লন্ডন। ধন্যবাদ সবাইকে।